অনেক দিন আগে ঘন বনের ধারে একটি শান্ত গ্রামে ইয়াকুব নামে এক সাধারণ কুমোর বাস করত। প্রতিদিন সকালে সূর্যের প্রথম আলো তার মাটির ছাদে পড়ার আগেই ইয়াকুব তার চাকার ওপর কাজ শুরু করে দিত। লাল মাটি থেকে হাঁড়ি, কলসি এবং পেতলা তিনি তৈরি করতেন। তার হাত ছিল রুক্ষ, কিন্তু মন ছিল কোমল। সে কখনো কোনো গ্রাহককে ঠকাতো না, পরিশ্রম কম করতে কখনো বালিও মেশাতো না এবং তার হাঁড়ি কলসির জোর সম্পর্কে সে কখনো মিথ্যে কথা বলতো না। লোকেরা বলতো, ইয়াকুব যদি এটা তৈরি করে থাকে তবে এটি বছরের পর বছর পানি ধরে রাখতে পারবে। কিন্তু কারো সততা তার পেট ভরায় না। সে একটি ছোট্ট কুঁড়ে ঘরে থাকত, কেবল একজোড়ি জামা কাপড় ছিল তার, আর প্রায় তাকে খালি পেটেই ঘুমোতে যেতে হতো। তবুও যখন কেউ তাকে জিজ্ঞাসা করতো যে সে কেন তার জিনিসের দাম বাড়ায় না, তখন সে শুধু হাসতো আর বলতো, যদি আমি যতটা দাম নেওয়া দরকার তার থেকে বেশি দাম নিই, তবে এই হাঁড়িটা ফেটে যাবে, বাইরে নয়, বরং যে হাঁড়িটা আমার মনের ভেতরে রয়েছে সেটা। গ্রীষ্মের এক প্রচণ্ড গরমের দিনে যখন মাটি শুকিয়ে গিয়েছিল এবং কুয়োর পানি মাটির নিচে চলে গিয়েছিল, ইয়াকুব কাছের শহরের বাজারে এক ডজন হাঁড়ি নিয়ে রওনা দিল। সেই দিন সূর্য তার তীব্র তেজের সাথে গরম ঝরাচ্ছিল, তাই সে তার পথের মাঝে রাস্তার ধারে এক গাছের তলায় বিশ্রাম নেবার জন্য থামল। সেখানে সে দেখতে পেল একজন বয়স্ক লোক একটা ভারী জলের কলসি তোলার চেষ্টা করছিল, কিন্তু তার বয়স আর তার শরীরের দুর্বলতা তাকে বারবার বাধা দিচ্ছিল। ইয়াকুব তা দেখে কিছু না ভেবেই তাকে সাহায্য করতে চলে গেল। এমনকি বৃদ্ধ লোকটির কলসি ভেঙে যাওয়ার পর তাকে তার তরফ থেকে একটি কলসি বিনামূল্যেও দিল। লোকটি তার সাহায্যে সন্তুষ্ট হয়ে তার জন্য দোয়া করলেন এবং আস্তে আস্তে বললেন, তোমার ঈমানের পরীক্ষা শীঘ্রই হবে আমার ছেলে, কিন্তু মনে রেখো, সত্যের আলো সোনার চেয়েও বেশি উজ্জ্বলভাবে জ্বলে। তাই কখনো সত্যি থেকে পিছু পা হয়েও না আর নিজের ঈমানকে দুর্বল করতে দিও না। ইয়াকুব বিনয়ের সাথে হাসল, ভেবেছিল এটা কেবল একজন দয়ালু মানুষের আশীর্বাদ, কিন্তু সে জানত না যে সেদিনই তার সততা রাজার দৃষ্টি আকর্ষণ করবে। দুপুর নাগাদ ইয়াকুব শহরের ভিড়ে ভরা বাজারের মধ্যে পৌঁছে গেল। ব্যবসায়ীরা দাম নিয়ে চিৎকার করছিল, বাচ্চারা ঘড়ির পেছনে দৌড়াচ্ছিল আর ভাজা ভুট্টার গন্ধ বাতাসে ভরে যাচ্ছিল। ইয়াকুব চুপচাপ তার হাঁড়িগুলো বটগাছের পাশে রেখে চিৎকার করে বলল, ন্যায্য দামে নিয়ে যান হাঁড়ি, শক্ত হাঁড়ি, এগুলি পানি আর আপনার ঈমান দুটোকেই ধরে রাখবে। তার গলার আওয়াজ ছিল আস্তে, কিন্তু গ্রামবাসীরা তার শান্ত মুখ ও মৃদু হাসিকে পছন্দ করত। তাই শীঘ্রই তার অর্ধেক হাঁড়ি বিক্রি হয়ে গেল। ঠিক তখনই একজন রাজকীয় রক্ষী বাজারের মধ্যে দিয়ে এসে সবাইকে রাস্তা পরিষ্কার করার জন্য চিৎকার করতে লাগল। তার পিছনে রাজা বীরেন্দ্র ছিলেন, সাধারণ পোশাক পরে, কারণ তিনি প্রায়ই তার লোকেদের জীবন দেখার জন্য ছদ্মবেশে তাদের মধ্যে আসতেন। রাজার ঘোড়া হঠাৎ ইয়াকুবের দোকানের কাছে এসে উগ্র হয়ে গেল এবং তখন তার তলি থেকে একটি সোনার মুদ্রা ধুলোয় গড়িয়ে পড়ল আর সেটা ঠিক ইয়াকুবের পায়ের সামনে এসে থামল। ইয়াকুব নিচু হয়ে সাবধানের সাথে তা তুলে নিল এবং চারিদিকে তাকালো। রাজা এখনও ছদ্মবেশে তার ঘোড়াকে শান্ত করতে ব্যস্ত ছিল আর অন্য কেউই তা টের পায়নি।
সে তার হাতে থাকা মুদ্রাটি ঘুরিয়ে দেখল। এটি ছিল ভারী এবং খাঁটি সোনার মুদ্রা, যা তার এক বছর ধরে খাওয়ার জন্য যথেষ্ট ছিল। এক মুহূর্তের জন্য তার পেটের খিদে আর তার হৃদয়ে ঈমানের মধ্যে লড়াই চলল। তারপর সে নিজেকে বলল, যদি একটি পাত্র ফেটে যায় তবে যেভাবে সে জল ধরে রাখতে পারে না, একটা মানুষের ঈমানের খামতি এলে সেও শান্তিতে থাকতে পারে না। তাই সে সোনার মুদ্রাটি কাপড়ে জড়ালো এবং সোজা প্রাসাদের দিকে রওনা হলো। রক্ষীরা তাকে দেখে হাসল, তুমি একজন কুমোর, তোমার কি কাজ আছে রাজার সাথে? ইয়াকুব মাথা নিচু করে বলল, একটি সোনার মুদ্রা আমার দোকানে গড়িয়ে এসেছিল, আর আমার মনে হয় এটি আপনার রাজাদেরই, তাই আমি এটাকে ফেরত দেওয়ার জন্য এসেছি। রক্ষীরা অবিশ্বাসে তাকে ভেতরে নিয়ে গেল। শীঘ্রই সে রাজা বীরেন্দ্রের সামনে দাঁড়িয়েছিল, যিনি এখন সম্পূর্ণ রাজকীয় পোশাক পরে তার সিংহাসনে বসেছিলেন। রাজা তৎক্ষণাৎ বাজারে সেই শান্ত লোক ইয়াকুবকে চিনতে পারলেন, কিন্তু তাকে ধন্যবাদ জানানোর পরিবর্তে রাজা তার সততার আরও পরীক্ষা নেওয়ার চেষ্টা করলেন। তাহলে, রাজা বললেন, তুমি একটা মুদ্রা খুঁজে পেয়েছ এবং তা ফিরিয়ে এনেছো। তোমার কাছে কি প্রমাণ আছে যে এটা আমারই, তোমার নয়? ইয়াকুব বিনীতভাবে হাত জোড় করে বলল, আমার কোনো প্রমাণ নেই মহারাজ, শুধু আমার চোখ আছে যা আমার সাক্ষী। কিন্তু আমি বিশ্বাস করি যে কোনো সৎ মানুষের সাক্ষীর প্রয়োজন হয় না। রাজা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। তার উত্তর শুনে মুগ্ধ হলেও তিনি ছিলেন কৌতূহলী। খুব ভালো, তিনি বললেন, যদি তোমার ঈমান সত্য হয় তাহলে আমি তোমাকে পুরস্কার দেবো, কিন্তু যদি তুমি মিথ্যা বলো কঠোর শাস্তি তোমাকেও পেতে হবে। পরদিন সকালে রাজা ইয়াকুবকে দরবারে ডেকে পাঠালেন। মন্ত্রী, রক্ষী, নগরবাসী জড়ো হয়ে নিজেদের মধ্যে ফিসফিস করে বলতে লাগলো যে দরিদ্র কুমোর রাজকীয় সম্পত্তি হিসাবে একটি সোনার মুদ্রা দাবি করার সাহস করেছিল, তাই তাকে আজকে হাজির করা হয়েছে। রাজা বীরেন্দ্র তার সিংহাসনে উঁচু হয়ে বসেছিলেন। কৌতূহলে তার চোখ তীক্ষ্ণ হয়েছিল। তিনি বললেন, ইয়াকুব কুমোর, গতকাল তুমি এমন একটি মুদ্রা ফিরিয়ে দিয়েছিলে যা তোমাকে ধনী করে তুলতে পারত। কিন্তু যে কেউ পুরস্কারের জন্য সততার ভান করতেই পারে। আজ তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি কোনো চালবাজ নাকি আসল ইমানদার। ইয়াকুব গভীর নিঃশ্বাস ফেলে বলল, মহারাজ, আমি প্রস্তুত। সত্য পরীক্ষাকে ভয় করে না। রাজা মৃদু হেসে দরবারের সামনে একটি লম্বা টেবিলের দিকে ইশারা করলেন। ওর ওপরে তিনটি একেবারে একই রকমের দেখতে পাত্র ছিল, সুন্দরভাবে তৈরি। এর মধ্যে, রাজা বললেন, একটি সোনার মুদ্রায় ভরা, একটি পাথরে ভরা আর একটি খালি। তুমি যে কোনো একটি পাত্র বাড়ি নিয়ে যেতে পারো, কিন্তু একবার তুমি বেছে নিলে তোমার সিদ্ধান্ত আর পরিবর্তন করা যাবে না। দেখতে থাকা লোকেরা বিড়বিড় করে বলল, এটা হয়তো কোনো ধনী হবার সহজ উপায়, আর নয়তো কোনো বড় ফাঁদ। ইয়াকুব ঘোড়াগুলোকে ভালোভাবে দেখল। প্রতিটি ঘোড়া মোম দিয়ে সিল করা ছিল, আর তার ভেতরে কি আছে তা কিছুই বোঝা যাচ্ছিল না। সে কিছুক্ষণ ভাবল, তারপর মাথা নিচু করে শান্তভাবে বলল, মহারাজ, আমি একজন কুমোর। আমি এই ঘোড়াগুলো নিজের হাতে তৈরি করেছি।
দেখতে থাকা লোকেরা তা শুনে আবার বিড়বিড় করতে লাগলো। রাজা সামনে ঝুঁকে পড়লেন। তুমি এগুলো তৈরি করেছ? হ্যাঁ মহারাজ, ইয়াকুব উত্তর দিল। আমি মাটির করা এই আঁচড়গুলোকে চিনতে পেরেছি। গত সপ্তাহে আমি আপনার একজন সৈনিকের কাছে এই তিনটি ঘোড়া বিক্রি করেছিলাম। তাহলে বলো, রাজা বললেন, কোন ঘোড়াতে সোনা আছে? ইয়াকুব মুচকি হেসে বলল, কোনোটাতেই নেই মহারাজ। যার কাছে সোনা আছে সে সত্যকে ধরে রাখতে পারে না। আমি বরং খালি ঘোড়াই নিতে চাই। এটি আমাকে মনে করিয়ে দেবে যে সততায় ভরা মন ধনসম্পদে ভরা হাতের থেকে অনেক ভালো। তার উত্তর শুনে দরবার একবারে নিস্তব্ধ হয়ে গেল। তারপর রাজা ধীরে ধীরে আসন থেকে উঠে দাঁড়ালেন এবং তার চোখ নরম হয়ে গেল। ইয়াকুব, সে বলল, আমি আমার লোকেদের পরীক্ষা করার জন্য নিজেকে ছদ্মবেশে ফেলেছিলাম, কিন্তু আজ আমার লোকেরা আমাকে পরীক্ষা করেছে। তুমি আমাকে শিখিয়েছো যে প্রকৃত সম্পদ সোনা নয়, বরং এক ইমানদার মন। রাজা সিংহাসন থেকে নেমে ইয়াকুবের হাতে একটি রাজকীয় আংটি রেখে দিলেন আর ঘোষণা করলেন, আজ থেকে তুমি রাজ্যের রাজকীয় কুমোর হবে এবং কেউ তোমাকে আর গরিব বলার সাহস পাবে না। দরবার হাততালিতে ফেটে পড়ল, কিন্তু ইয়াকুব কেবল মৃদু হেসে বলল, একটি পাত্র তখনই শক্তিশালী যখন তাতে সততাকে ধরে রাখার ক্ষমতা থাকে মহারাজ, মনে রাখবেন। দিনগুলি সপ্তাহে পরিণত হলো এবং ইয়াকুব রাজকীয় কুমোর হিসাবে এক নতুন জীবন শুরু করল। তাকে প্রাসাদের বাগানের ভেতরে একটি ছোট কুমোরশালা, তার মাথার উপর ছাদ এবং তাকে সাহায্য করার জন্য তিনজন লোক দেওয়া হলো। তবুও তার নতুন সম্পদ পাওয়ার সত্ত্বেও ইয়াকুব পাল্টালো না। সে ছিল সরল, শান্ত আর দয়ালু। সে এখনও নিজের হাতে পাত্র তৈরি করত, তার সাহায্যকারীদের সাথে হাসত আর প্রতিটা পাত্র তৈরি করার আগে দোয়া করত। এক সন্ধ্যায় রাজা বীরেন্দ্র তাকে একা দেখতে এলেন। তিনি ইয়াকুবকে কুমোরের চাকা ঘোরাতে দেখলেন। মাটি তার স্থির হাতের নিচে মসৃণ হয়ে ঘুরছিল। আমাকে বলো ইয়াকুব, রাজা বললেন, তুমি এখনও কেন কাজ করছো? তোমার কাছে তো সোনা সম্পদ সবই আছে, তুমি এখন বিশ্রাম নিতে পারো। ইয়াকুব ওপরের দিকে তাকিয়ে হাসলেন। মহারাজ, যদি একটি পাত্র খুব বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে তবে তাতে ধুলো জমে যায়। চাকাকে সব সময় ঘুরতে থাকা উচিত জীবনের মতো। তাই আমি এখনও কাজ করছি। আর যখন হাত সৎ থাকে তারা কখনো ক্লান্ত হয় না। আমি বছর পর বছর ধরে রাজত্ব করেছি, কিন্তু আমাকে ধৈর্য ও সত্যের সাথে রাজ্য শাসন শেখানোর জন্য একজন কুমোরের প্রয়োজন ছিল। ধন্যবাদ তোমাকে ইয়াকুব। সেই দিন থেকে রাজা বীরেন্দ্র তার ন্যায্য বিচার আর নরম মনের জন্য পরিচিত হয়ে উঠলেন। তিনি প্রায়ই সভাসদদের বলতেন, সততা ছাড়া সিংহাসন ফাটা পাত্রের মতো হয়, এটি জনগণের বিশ্বাসকে ধরে রাখতে পারে না। আর ইয়াকুবের কথা বলতে হলে তিনি এখনও ঠিক তেমনভাবেই শান্তিপূর্ণ জীবনযাপন করতেন, অন্যদের সাথে শিল্প ভাগ করে নিতেন, কখনো তার পদবি বা পুরস্কার নিয়ে গর্ব করতেন না। যখন শিষ্যরা তার কুমোরশালায় আসতো তখন তিনি হেসে বলতেন, মনে রেখো বন্ধুরা, পাত্র কেবল ততক্ষণই কার্যকর যতক্ষণ তা খালি থাকে এবং হৃদয় ততক্ষণই পবিত্র যতক্ষণ তা সৎ থাকে।
গল্পের শিক্ষা হলো, সত্যিকারের সততা সাক্ষীর প্রয়োজন হয় না এবং একটি পবিত্র মন যে কোনো ধনসম্পদের চেয়েও বেশি ধনী।